নমস্কার বন্ধুরা, লিপিকা রান্নাঘরে সকলকে স্বাগত জানাই। বাড়িতে মা যেভাবে laupata bata করতো, আজকে আমি চেষ্টা করব সেরকমভাবেই laupata bata করতে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আমি এখানে লাউ পাতাগুলো একটা ছুরির সাহায্যে খুব ভালো করে কুচি করে নেব। আপনারাও চাইলে ঠিক এভাবেই কেটে নিতে পারেন। কাটা হয়ে গেলে লাউ পাতাগুলো আমি একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি লাউ পাতাগুলো কেটে নিচ্ছি। সবগুলো লাউ পাতা আমার কাটা হয়ে গেছে। গ্যাসের ওপর আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি চারটে গোটা শুকনো লঙ্কা, হাফ চামচ গোটা ধনে আর এক চামচ কালো জিরে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে সব কিছু আমি তেল ছাড়া ভেজে নেব এক মিনিটের জন্য। তেল ছাড়া এইভাবে শুধু কড়াইতে এই মশলাগুলো ভেজে নিলে ফ্লেভারটা অনেক বেশি সুন্দর আসে। মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এবার ওই ফ্রাই প্যানে আমি দিয়ে দিচ্ছি তিন চামচের মতো সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি কয়েক কোয়া রসুন। রসুনগুলো আমি হালকা করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কেটে রাখা লাউ পাতা, স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার সাথে সাথেই দেখবেন পাতাগুলো থেকে কিছুটা জল ছেড়ে আসছে। এবার দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। আপনারা ভাজতে ভাজতেই দেখবেন কতটা শাক কমে এসেছে আর জল ছেড়ে দিয়েছে। অতিরিক্ত ভাজার কিন্তু কোনো দরকার নেই। মোটামুটি জলটা শুকিয়ে আসলে আমরা এটা নামিয়ে নেব। দেখতেই পাচ্ছেন লাউ পাতার কিন্তু আর একটুও জল অবশিষ্ট নেই, তার মানে কিন্তু এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে নেব।
এবার একটা শিলের ওপর ভেজে রাখা শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। প্রথমে এগুলোকে আমি ভালো করে বেটে নেব। আপনারাও চেষ্টা করবেন এভাবে শিলে করে বেটে নেওয়ার, কারণ কি যে কোনো বাটা যদি আপনি শিলে করেন তার টেস্ট কিন্তু একদমই অন্যরকম হয়। মিক্সিতে করলে কিন্তু সেই টেস্ট আসে না। প্রথমে শুকনো উপকরণগুলো আমি বেটে নিয়েছি। এবার ভেজে রাখা লাউ পাতাগুলিকেও আমি বেটে নিচ্ছি। বাটা হয়ে গেলে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আরও একবার বেটে নিচ্ছি। আমার এখানে বাটা হয়ে গেছে। ওপর থেকে এইভাবে একটু সর্ষের তেল দিয়ে দেবেন। গরম ভাতের সাথে এই পাতা বাটার স্বাদ একদমই অতুলনীয়। আপনারাও একবার বাড়িতে বানাবেন, কেমন লাগে অবশ্যই আমাকে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।